এটা আর কি। আমি আমার এই ব্রিফিং এর দুইটা অংশ, একটা হচ্ছে রাখাল রাহার কার্যক্রম আর আরেকটা হচ্ছে এই 400 কোটি টাকার ব্যবসার সাথে রাখাল রাহার হাত আছে কিনা, এবং এর সঙ্গে অভিযোগ করা হয়েছে যে সালাউদ্দিন তানভীর কে সঙ্গে যুক্ত করা হয়েছে, এখানে আমাদের এনসিটিবির সচিবকে যুক্ত করা হয়েছে। এই ধরনের নিউজের পরিপ্রেক্ষিতে হ্যাঁ হ্যাঁ এই জড়িত হয়েছে, মানে গল্পটা এমন ভাবে সাজানো হয়েছে যেন এটা বাস্তবিক ঘটনা এরকম ভাবে ঘটেছে।
এনসিপির সচিব একজন সদস্য সাজুদুর রহমান রাখাল রাহা, একজন সদস্য আছে, মেম্বার আছে, সদস্য মানে মেম্বার।
এনসিপি তো পরে হয়েছে, গত কয়েকদিন আগে এনসিপি হলো, তার আগে তো তারা সমন্বয়ক হিসেবেই বিভিন্ন সরকারি সংস্থার সাথে বিভিন্ন রকমের কাজকর্ম তারা করে আসছে, তারই একটা অংশ হিসেবে আমাদের সহযোগিতা করেছে, এর বাইরে কিছু না। তারা বলেছে কয়েকজনের পরিচয়, তারা এসে প্রথমে যে কথাটি বলেছে, এই যে আমাদের লোকজনকে দেখছেন, এদের মধ্যে কেউই তাদের সিজিপিএ কি বলে 3.75 এর নিচে নয়। একজন সাকিব, কি নাম সমন্বয়ক, কি যেন সাকিব, হ্যাঁ নাজমুস সাকিব, তার যে ইউটিউবের যে ফলোয়ার, হ্যাঁ সেটা দিয়েই তার বাড়ি গাড়ি সব হয়ে গেছে। তার এগুলো এই সমস্ত চুরি চামারি করার, ব্যবসা বাণিজ্য করার দরকার হয় না। গাজী সালাউদ্দিনের বাবার পৈতৃকভাবেই এত ব্যবসা আছে, হ্যাঁ, ওইটা দিয়ে তার হ্যাঁ এ হয় না। সুতরাং এরিস্টটল বলেছিলেন যে who can do politics, those who have leisure, যার অবসর আছে। এই অবসর বলতে বোঝায় যার পেটে ভাত আছে, হ্যাঁ জমি আছে, হ্যাঁ, উৎপাদনের মালিকানা আছে, হ্যাঁ, সে কেবল রাজনীতি করতে পারবে। এখন এই জন্য তো এরিস্টটল এই যে বলছে যে গণতন্ত্র মানে মবক্রেসি, ওইটা ভালো হয় না। হ্যাঁ, গণতন্ত্র বলতে উনি পলিটি বলছেন, মধ্যবিত্তের শাসন। এটা কি এই কারণে যার সে have not, এরা গণতন্ত্র দিতে পারে না। সুতরাং আমাদের এই সমন্বয়করা যারা লিড দিচ্ছে তাদের একটা বৈশিষ্ট্য আছে, তারা কেউই রাস্তা থেকে উঠে আসেনি। সুতরাং তাদের এই চুরি চামারি করার মানসিকতা এটা আমরা দেখি নাই।